বাবা সকালবেলা এসছে,
হ্যাঁ, এই তো কেবল আসলো।
সকালবেলা হনুমানের দেখা।
হুম, এই
বাহ বন্ধুরা, সকালবেলা হনুমান এসছে আমাদের বাড়িতে। ও তাহলে সকালবেলায় হনুমানের দেখা চলে আসছে।
হ্যাঁ, হনুমানের দেখা।
ওই গাড়িতে বাড়িতে আসে, ওই যে বালির গাড়ি আসে না, বালি তারপরে কলা ওইসবে উঠে পড়ে।
হ্যাঁ, পথে উঠে চলে আসে, গাড়িতে চলে আসে, নামিয়ে যায়।
হ্যাঁ আসো আসো, সকাল সকাল আসো, কাজে হাত দিই, কাজে হাত দিই, চলে আসো চলে আসো। বন্ধুরা সকাল সকালই কিন্তু আলু খেতে কিন্তু চলে এসেছি, আর আজকেরা কিন্তু আলু তোলার দিন, তাই তো?
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু আলু তোলা হবে, সেই সাথে কিন্তু অনেক কিছুই হবে, তাই তো?
একদম।
সকালবেলা কাজ হচ্ছে আমাকে আলু তোলা, আর আলুটা সমস্ত আলু তুলতে হবে। এখন আমাদের বেশি দেরি করলে হবে না, ফটাফট আমাদের কাজে লাগতে হবে, তাই না?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
না দাদা শুরু করো,
শুরু করো। এই যে আলু হ্যাঁ,
তাই তো?
যাও, আমরা কোটার দলে।
কারণ আলু তো গাছ সব মরে গেছে না।
হ্যাঁ, গাছ সব মরে গেছে। হ্যাঁ
এই তো আলু।
হ্যাঁ, এরকম সাইজ। হ্যাঁ,
আরে আলুর দম খাওয়া যাবে।
আলুর দম খাওয়া যাবে তো।
আলু কিন্তু গুনতিতে বেশি হয়েছে, একটু বড় কম হয়েছে।
হুম, যেটা খোটো সকাল সকাল আলু ওই মাটির ভিতরে থাকবে, বুঝলে?
হুম,
এই যে দেখো সব আলু এই যে উপরে,
আলু গাছ হয়নি তো আলু হবে।
এই যে এই দেখো আলু, সাইজের আলু, হুম, এই যে সুন্দর সাইজ।
সাইজ মোটামুটি হয়েছে।
মানে খোটো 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 খোটো, এই
ছোট বড় সব রকম আছে। হ্যাঁ,
নাও
দেখো সাইজ ছোট হলেও কিন্তু আলু গুনতিতে বেশি হয়েছে।
নাও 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 দাও। আলু বড় হয়নি শুধু।
বড় হয়নি, ঠিকঠাক জল পায়নি তো।
আরে এটা বিনা সারের আলু, এই আলুর টেস্ট আছে।
হুম, ভালো বড় হয়েছে না?
হুম, এগুলো বড় হয়েছে,
কিছু বড় হয়েছে, কিছু হয়নি।
হ্যাঁ
হ্যাঁ সার মার তো দেওয়া না, এই অনেক তাই কে দেয়,
যা হয়েছে ওই অনেক
দেখো, এই তো ভালোই সাইজ হয়েছে, বড় বড় সাইজ।
সব রকম আছে।
হ্যাঁ,
বড় বড় হয়েছে, কটা বড় বড় হয়েছে।
এই নাও, এই যে,
এই তো আলু, বাহ,
তবে
বাহ,
এই তো
এই দেখো, এই দেখো, এই জায়গা আলুটা দেখো শুধু কাকু, অনেক আলু এই জায়গায়।
এই যে আলু আলু আলু
অনেক হয়েছে, অনেক।
জায়গায় জায়গায় হয়েছে।
বাহ,
কাকা যদি আলু বড় হতো তো দেখতে এক সময় ছয় গামলার বেশি হতো।
হুম
এই না, তোমাদের জন্য জল নিয়ে আসছি।
তাই দিলাম জল নিয়ে চলো।
হ্যাঁ, ঠাকুমা পাঠালো।
দাও দাও, জল খেতে হবে, জল পিপাসা লেগে গেছে।
দাও পড্ডা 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 পড্ডা। সকালবেলা না গরম লেগে যায়।
জল খেয়ে না, জল খেয়ে না।
যেটা হাত দিয়ে তুলে ফেলতে যাও।
হ্যাঁ
ঠিক আছে, ওই তো তোলা হয়ে যাবে না।
ইয়ে
হুম হ্যাঁ জল খায় না, জল খায় না, গরম লেগে।
জল খেয়ে নাও।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে না
এই তো হয়ে গেছে প্রায়।
আর অল্প একটু আছে।
না আলু আলু এবছরের মতো আলু শেষ। বিনা সারে আলু এই খাতি ভালো কি
হুম,
না? শুরু খটো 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 খটো। আর নতুন আলু না, আর চন্দ্রমুখী আলু, ভালো আলু,
ওই গামলা নিয়ে আসো না।
চন্দ্রমুখী বড় হয় কম, বুঝলে তো?
না এটা নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো,
টেস্ট হয় বেশি।
বালতি নিয়ে আসো না।
না খটো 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 সব উল্টো দিছি।
তোমরা খুঁড়িয়ে পারলে
হুম না হয়ে গেছে আমার লাইন খোসা।
আমার লাইনও হয়ে গেছে।
ফুটে ফেলো ফুটে ফেলো।
এই লাস্ট।
ওইটা ভাত বসাইছো, আলু তোলা হয়ে গেছে, তাহলে মাছ ধরবো।
আচ্ছা নাও মাছ ধরে দিচ্ছি সকাল সকাল, সকালে খাওয়াটা খাইয়ে নেবো।
কাজ করে খিদে লেগে গেছে নাকি?
হ্যাঁ না কাকা, ওই আগের দিন বললাম না যে বড় ভেটকিটা খাবো, ওই ভেটকিটাই আজকে ধরা হবে।
হ্যাঁ সকালবেলা ভেটকি, চলো।
হ্যাঁ সকালবেলা ভেটকি।
দাও দাও বালতি দাও।
অনো তুমি খেলো জালটা নিয়ে আসো বাড়ি দিয়ে যাও। বন্ধুরা হয়ে গেল আলু তোলা। আর এই হচ্ছে বড় গাবলার এক গাবলা, আর ওই এক গাবলা, এই দুই গাবলা হয়েছে বিনা সারে আলু, চন্দ্রমুখী
এই এক গামলা। হ্যাঁ, চন্দ্রমুখী আলু।
তো দু গামলা প্রায়
আলু।
হ্যাঁ
পঁচিশ ছাব্বিশ কিলো আলু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ কিলো হবে, তা খারাপ হয়নি
হ্যাঁ
হ্যাঁ,
না। এবার মাছ ধরবো ওই ছোট পুকুরে ভেটকি মাছটা। কই আনো আইছো?
চলো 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 চলো।
চলো চলো চলো, এই দুটো রাখি।
রাখো এখানে, হ্যাঁ রাখ।
তুলি যাও, বাইক তুলি যাও।
দাও খাও দাও খাও।
হ্যাঁ ছোট পুকুর তো, না পুকুর হলে কি হবে, তোমার জল আছে, জল দিছিলাম, দিচ্ছে এই জায়গা।
ও মাছ তো ওই পারে।
ঠিক আছে না?
হ্যাঁ, চিতল চিতল মাছ এই জায়গায় উঠেছিল।
বাইরে গেল নয় তো মাছ পড়ছে। বাহ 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 বাহ, এ তো পড়ে গেছে।
পাঙাশ
পাঙাশ না ভেটকি?
কি পড়েছে দেখা না?
মনে হলো তো ভেটকি মাছ পড়ে গেছে।
কি বল, অত অত দূরে খাবে।
হ্যাঁ,
হ্যাঁ এই তো ধরা পড়ে গেল।
একাই
দাঁড়াও থাকুক আগে দেখি।
থাকবে কিনা দেখো।
জাল ছিঁড়ে গেছে তো।
জাল ছিঁড়ে ফেলেছে মনে হয়।
হ্যাঁ ছিঁড়ে গেছে, ওই তো
ছিঁড়া তো জাল অনেকটা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে। আছে আছে একটা আছে, ছিঁড়ে গেল। ছিঁড়ে ভেঙে গেছে। আছে আছে।
এই তো আছে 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 আছে, হ্যাঁ আছে।
আছে আছে, এই তো, এই
এই ভেটকি পড়ে গেছে, ভেটকি পড়ে গেছে।
ওই বেড়ে গেছে, ওই ছিঁড়ে চলে গেছে।
না না না,
না না যায়নি,
আছে আছে, তোল তোল তোল, তোলো না ছিঁড়ে যাবে পটাশ।
আছে আছে।
এই তো পেট ছিঁড়ে গেছে।
তবে ভেটকি ধরতে সময় লাগে।
গায়ে পড়ে গেছে বলে নাই তো সময়।
এই যে ঠিক আছে, চলে আসো।
হ্যাঁ
চলো চলো চলো।
কষ্ট করা লাগলো না।
না এই দেখো, ও মা আসো এদিকে আসো, মাছ দেখে যাও।
দিদা, এই ভেটকি মাছ আগে পড়েছিল, ঠিক আছে?
এই দেখো গল, গল দেওয়া পড়েছে একটা।
গলদা,
এই ভেটকি মাছ আগে পড়েছিল, তখন তুমি বাড়ি ছিলে না বলে খাইনি।
হুম, গলদা ছেড়ে দি। হ্যাঁ
হ্যাঁ আমরা ছাড়ি
হ্যাঁ গলদা ছিল।
কাকা দিদার জন্য এই মাছ রাখা ছিল কিন্তু, বলো আমরা খাইনি
দিয়েছিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তখন।
কিরাম
এই ছোট তুলতে ছেড়ে দে মাছ।
হুম, জাল ছিঁড়ে, জাল ছিঁড়ে ফেলেছে।
জাল হয়েছে, মুখের দাঁতে
রাজা
ওই যে বাড়ি ছোট তুলতে ছেড়ে দে মাছ।
ছিঁড়ে ফেলেছে।
দা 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 মাছ,
এই পোনা মাছ কটা ছাড়ি,
এই বড় ভেটকিটাই খাওয়া হবে
ছাড় তুই পারিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও।
সকাল সকাল।
হ্যাঁ আস্তে আস্তে ছাড়াই।
কাটা তো
আস্তে আস্তে ছাড়াই দিক কাকা।
হ্যাঁ, নাহলে জাল অনেকটা ছিঁড়ে ফেলেছে।
লাফাচ্ছে দেখো
ভালো চেহারা হয়েছে, গোলগাল চেহারা পুরো একদম।
ভাই একদম তেল তেলেই গেছে।
কাকা।
এসব
ওইটা কাকা, এটা ওই পিছনের ক্ষেত দিয়ে ছাড়া ছিল না?
হুম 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 হুম, বড় হয়েছে।
কত ছোট ছাড়া ছিল বলো, বড় হয়ে গেছে।
তবে এক খাই পড়ে গেছে। হুম, হয়ে যাবে না সকালবেলা?
হ্যাঁ,
বাবা,
কাটায় বেঁধে গেছে।
হুম, এই হচ্ছে বেলেট। এই জাল ছেড়ে খুব, জাল ছেড়ে রাজা ভেটকি না, না আমি তো ভেটকি। এই দেখো ভেটকি হয়ে যাবে বাবা, হবে।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
তাহলে এটাই সকাল সকাল কাটি কুটি দিই দাদা, কাটি কুটি দিলি মা রান্না বান্না করবে এখানে, সবাই মিলে খাবো এখানে।
হ্যাঁ,
হ্যাঁ
কি অনসুর হবে?
হ্যাঁ একদম
জমে যাবে না? এটাই তো বলা ছিল যে আলু তোলার দিন এইটাই খাওয়া হবে, আর এইটাই পড়ে গেছে প্রথম খাপে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কষ্ট করতে হয়নি একদম।
না বেশি খাবার লাগেনি।
হ্যাঁ হ্যাঁ
না এটাই কাটে দেবো না।
ভাত হয়ে গেছে কাকিমা,
ভাত করে হয়ে যাবে।
আচ্ছা ঠিক
তুমি
তাহলে বটি নিয়ে
আছে,
মশলা করো।
এসো দাদু, বটি নিয়ে এসো।
বটি নিয়ে আসো, বটি নিয়ে আসো।
বন্ধুরা সকাল সকালই কিন্তু বসে পড়লাম সেই বড় ভেটকি মাছ। আর এই মাছটাই যত তাড়াতাড়ি আমরা কেটে দেবো তত তাড়াতাড়ি মাছ সকাল সকালই রান্না করবে, তাই তো দাদা?
একদম।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে।
বাবা ঠিক আছে না? মাছটা ছিল ওই মাথার ঘেরে, আর এই মাথা নিয়ে আসলি মাছে একটু খাবার খাইছে, খাইয়ে গোলগাল চেহারা হয়ে গেছে।
চেহারা বাড়িছে, গোলগাল চেহারা হয়েছে।
মানে গত বছর যখন ছাড়িয়েছি তখন এটুকু ছিল,
এ
হ্যাঁ হ্যাঁ,
এরকমের ছিল। সেই মাছ কত বড়,
কত বড় হয়ে গেছে দাদা।
হ্যাঁ কাটা কাটো, আমি আজ ছাড়াই দেবো।
তাহলে আমি কাটাকাটি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেটকি।
মাছটা কতদিন ধরে পোষা হলো নাকি কাকা?
হুম,
অনেকদিন ধরে
পোষা হয়েছে, এবার খাইয়ে ফেলবো।
তোমার ঠাম্মা বাড়ি থেকে কবে খাওয়া হয়ে যেত।
হুম
হ্যাঁ
দেখতে দেখতে সারানো হয়েছে।
বন্ধুরা আঁশ কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আর এবার হবে মাছ কাটা। দিচ্ছি মাথা আলাদা করে।
হ্যাঁ,
দাও।
হুম, মাথা।
এই গাল দিয়ে কত মাছ খেয়েছো তুমি?
হুম,
হ্যাঁ, গালটা দেখো,
একটুখানি মাছ আর গাল দেখো।
বিরাট বড় গাল না?
ও তাহলে কত বড় বড় মাছ খায়। হ্যাঁ
হুম, তাহলে পেটি বের করতে তো
হ্যাঁ, পেটি তো বের করতে হবে,
কাটো কাটো কাটো।
এখান দিয়ে আগে
ভেটকি মাছের পেটি তো অবশ্যই বেরোবে। হ্যাঁ
ওই লেজটা অনার জন্য রেখে দিও কাকা।
আনার জন্যে এই যে, ঠিক আছে
হ্যাঁ,
আবার বড় বড় লেজ না হলে খাতে পারে না।
ঠিক আছে।
ও এই পেটি তো খেতে হবে।
হুম
এবার কাটা।
নদীর ভেটকির থেকে কিন্তু এই ঘেরের ভেটকির টেস্ট বেশি বলো।
টেস্ট বেশি।
হুম, এই দেখো মাছ পেটে দারুণ পেটি না, সেই মাছ একদম। না দা, তুমি ওই এই পেটটা বসে করো বুঝলে।
এই দেখো। আচ্ছা দাও দেখি।
না ফুলকা, ফুলকাটা রাখো, ফুলকাটা বিক্রি হবে।
হ্যাঁ, এই ছোট মাছের ইয়ে তাই ইয়ে ভালো টাকা দাম।
দেখো চর্বি হয়েছে ভালো কাকু,
তেল হয়েছে, তেল।
হুম, হবে তো, ঘেরের তেল তো হবে,
বিরাট তেল হয়েছে।
ঘেরের ভেটকি তেল হয় ভালো।
ভেটকি মাছের সব থেকে দামি জিনিস এই বেরিয়ে গেল।
দেখি এ পুকুর দিয়ে কি মাছ খাইছে সেটাও দেখবো আজকের।
ঠিক আছে।
এর খাবার তোর পেটে আছেই।
দেখো কি খায়,
পুকুরের কি মাছ খেয়েছো তুমি?
চেকিং চলবে।
দাঁড়াও দাঁড়াও, এই যে মাছ আছে এর পেটের ভিতরে। ওই দেখো ওই দেখো কি মাছ এটা?
ওই দেখো জ্যান্ত মাছ বেরোচ্ছে, লাটা মাছ।
লাটা মাছ,
লাটা মাছ।
এই
লাটা মাছ
এই দেখো, এই যে
দেখো গোটা লাটা খাই ফেলাই দিছে।
পুরো গোটা লাটা মাছ খেয়ে
গোটা লাটা মাছ।
খেয়ে
খেয়ে ফেলেছে।
ও কাকু তাহলে দেখো এ কি হারে মাছ খায়।
হুম, ওরা তো খাবে।
ওই মাছটা অন্য দিতে হবে।
ওই মাছটা অন্য দিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পিস করে দিচ্ছি।
হ্যাঁ
এই যে হুম, লালা না
স্লিপ করে বলো জ্যান্ত মাছ। আস্তে আস্তে কাট।
ধরে পা কাটা হচ্ছে পুরো টাটকা মানে।
হুম,
এখন জ্যান্ত এখনো
জানাম লেজে দিয়ে বের করে দিলাম।
হ্যাঁ
এই থাকবে এবার।
হ্যাঁ, তার অনদ্বার শোন, আমাদের শুনলে
ও আমার ঠিক আছে। হ্যাঁ লাটা মাছটা হ্যাঁ, লেজ লেজ
না না, ওনার জন্য ওই লাঠা মাছটা।
যেভাবে ভেটকি খুঁজতে বেরোইছে।
খাবে না
হ্যাঁ, যেটা ভেটকি ফেলতে রয়েছে
আমার, তাহলে ওই লাটা মাছটা খাবা।
ওর লাঠা মাছটা দেওয়া বলিনি।
এই যে লাটা মাছ,
তাহলে পেটিটা কাটলে হয়ে যাচ্ছে না।
হুম বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, আর এবার ধুয়ে ফেলবো। দা
দাও ওকে একটা গামলা নিয়ে আসি।
হ্যাঁ একটা গামলা নিয়ে আসো। হ্যাঁ ধুয়ে দিতে পারলে হয়ে যায়। পিসগুলো দেখেছো পুরো একদম সলিড পিস, একদম টাটকা মাছ,
সলিড পিস। পেটিও তো বেশ
চলো
বড় বড়।
সাইজের পেটি, ঠিক আছে।
হুম তিন চার পাঁচ
ছয়
সাত
আট
নয়
নয় দশ
এগারো তেরো
বারো চোদ্দ
পনেরো সতেরো আঠারো উনিশ উনিশ।
ষোলো উনিশ পিস। দিদা
ডাল এখনো ফুটে পারিনি। এই তো ডাল
দিদা
হ্যাঁ,
ফুটে যাচ্ছে,
এই যে এই যে মাছ, এই যে এই যে
মাছ কাটা কমপ্লিট।
এই তো মাছ হয়ে গেছে।
মাছ কাটে পুরো একদম কাটিয়ে দিয়ে দিয়েছে। এবার গরম জল একটু দিয়ে নিও।
আচ্ছা, গরম জলটা নেবো। আর ওই ডাল এখনো ফুটে পারিনি, এখন ফুটে গেলেই তো ডাল হয়ে যাবে।
ঠিক আছে, আস্তে আস্তে করো।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, এবার হলুদটা দিয়ে দিলাম। এবার মাছটা মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভাজাটা বসিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে দিই। এই মাছ দিয়ে কি হবে শুভ্র?
আলু দিয়ে,
আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি।
হ্যাঁ
এটা কি ঝোলের হবে মাছ?
ঝোলে।
অন্নদা তুমি কিচ্ছু করছো না, কি ব্যাপার?
আমি দেখতেছি।
আমার মাছ ভাজা এক খোলা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আদা আর লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, আর নাড়া দিয়ে দিই। আলু কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। জল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এবার গরম মশলাটা দিয়ে দিলাম, এবার নামাবো। এবার তরকারি হয়ে গেছে, এবার নামাই দিচ্ছি।
বন্ধুরা, মা কিন্তু রান্না বান্না করে পুরো কমপ্লিট করে ভাত বেড়ে দিয়েছে। আর সকালবেলা করেছে ডাল আর ভেটকি মাছের তরকারি। আর কি ভাজা ভাজা আছে?
না,
ঠিক আছে, দাও ডাল দাও।
যা আছে এই খাইলো।
দুটোই করেছি।
সকালের খাবার আর কি হবে, ভেটকি মাছের তরকারি সকালবেলা, আবার ডাল।
হ্যাঁ আবার ডাল আর লাগে। আমি শুরু করে দিলাম কিন্তু।
ডাল কম দিলে হবে না, ডাল বেশি দিতে হবে।
গরমের সময় এখন ডাল বেশি খেতে হবে, ব্যাস।
হুম ঠিক আছে।
গরমের সময় ডালটাই ভালো লাগে।
হুম
হুম,
আচ্ছা, নতুন আলু তুলেই সাথে সাথে ভেটকি মাছের ঝোল।
নতুন আলু তুললে পুকুর দিয়ে আবার মাছ তুললে, এর থেকে ফ্রেশ খাবার আর হয়?
হ্যাঁ তা বন্ধুরা, সকালবেলা ভেটকি মাছ আর নতুন আলুতে ঝোল, তাই তো কাকা?
হুম,
দারুণ রান্না, ঠিক আছে।
আলু হেভি টেস্ট।
মাছেরও টেস্ট যেমন আলুরও টেস্ট তেমন, হেভি টেস্ট।
আর আলু গলে যায় তো,
হুম
হুম
জন্মতে আলু না।
দেখো এ কিন্তু জ্যান্ত মাছ আর জ্যান্ত আলু,
হুম
হুম,
কি কারণ আলু তো এখন মরে পারেনি, তুলে আনে সঙ্গে সঙ্গে, আর মাছও কিন্তু মরে পারেনি, ধরে সঙ্গে সঙ্গে।
হুম না সঙ্গে সঙ্গে
এর টেস্ট হচ্ছে আলাদা।
না, অনেকদিন তো বসেছিলাম ভেটকি মাছটা খাবো খাবো, মাও বাড়ি ছিল না।
হুম,
হ্যাঁ
যাই হোক, আলু মালু তুললাম, নতুন আলু দিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ,
হেভি হয়েছে।
কি জানো?
হুম
এখন আমার আর দু পিস আলু দেবো কিন্তু।
আলুর দারুণ টেস্ট।
হুম
টেস্টও ভালো হয়েছে, আর মাছের তেলও হয়েছে ভালো। গেটের না একদম হেভি।
হুম ঘেরে মাছ না ভালো তেল আছে, কাটি যখন তখনই তো দেখা গেছে তেল, সেই স্বাদ।
হুম,
বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে, আর সকালে খাওয়া তো অসাধারণ। যাক, আলু তোলা হয়ে গেছে, তাই না?
একদম। হুম,
হ্যাঁ,
এবছর একটু আলুটা কম হয়েছে, তোমার ঠিক টাইম মতন জল টল দেওয়া হয়নি তো, নদী খালে থাকি তো, কেডা দেখবে, সবসময় তো হয়ে ওঠে না কি।
জল দেওয়ার কারণে টাইম মতো দেওয়া হয়নি, নদীতে গেলে থাকতে হচ্ছে তো। হুম,
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।